ধনু রাশি কালপুরুষের রাশিচক্রের নবম রাশি হলো ধনু রাশি, যার অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। ধনুরাশির ইংরেজি নাম হলো স্যাগিটেরিয়াস। ধনুরাশি অগ্নিতত্ত্বের অধীনে রাশি। যেহেতু এর অধিপতি গ্রহ বৃহস্পতি, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই ধনুরাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পান না, তবে ধনু রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করে এই ধনু রাশির মানুষরা। বৃহস্পতির গুণধর্মী ও স্থির স্বভাবজাত ধনু রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে ধনুরাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। ধনুরাশির সামনেই শুরু হতে যাচ্ছে পরিবর্তন। গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে কালপুরুষের রাশিচক্রে ধনু রাশিতে। মঙ্গল কিন্তু আপনার রাশির জন্য আগামীর দিনগুলিতে আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে আগামীর সময়কালের মধ্যে মঙ্গল একাই সৃষ্টি করবে ধনু রাশির সাপেক্ষে রাজযোগ। শুক্র এই মুহূর্তে অর্থাৎ 15ই জুন, 16ই জুন এবং 17ই জুন থেকে 20 জুন 2025 সময়কালের মধ্যে ধনু রাশির সাপেক্ষে নিচস্থ এবং পীড়িত থাকলেও 20 জুন থেকে আগামী 15ই জুলাই সময়কালের মধ্যে শুক্র ধনু রাশিতেই অবস্থান করবে এবং পঞ্চম ঘরে বুধের সাথে মিলিত হবে। সৃষ্টি হবে ধনু রাশি সাপেক্ষে নবপঞ্চম মালব্য যোগ, যা এরপরে ধনু রাশির ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনবেই। বর্তমানে ধনু রাশির যে খুব একটা খারাপ পরিস্থিতি যাচ্ছে এমনটা নয়, কিংবা খুবই যে ভালো পরিস্থিতি যাচ্ছে সেটাও নয়। তবে ধনু রাশির ক্ষেত্রে যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসবে সেইগুলি হলো যেই সমস্ত জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেইগুলি এরপর মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর সুন্দর ও মজবুত হতে চলেছে আগামী দিনগুলিতে। এরই পাশাপাশি জুন মাসের তৃতীয় সপ্তাহ থেকে 15ই জুন, 16ই জুন এবং 17ই জুন থেকে আগামী 30শে জুন এবং সম্পূর্ণ জুলাই মাস জুড়ে দেবগুরু বৃহস্পতি ধনুরাশির সপ্তমে অবস্থান এবং সেইখান থেকে আপনার পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান, যার কারণে সন্তান প্রাপ্তি বা সন্তান যোগ কিংবা চাকরি প্রাপ্তি বা চাকরি যোগের আদর্শ সময় শুরু হতে যাচ্ছে ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশির জন্য। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে ধনুরাশি বা ধনু লগ্নের bangla রাশিফলের এই আলোচনায় আমাদের AJVT চ্যানেলের আলোচ্য বিষয় হলো ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবনে 2025 সালে দাঁড়িয়ে জুন এবং জুলাই মাসের হরস্কোপে বেশ কিছু গ্রহগতির পরিবর্তন ঘটতে চলেছে। অর্থাৎ জুন মাসের এই মধ্যম পর্যায় থেকে আগামী জুলাই অর্থাৎ 45 দিন সময়কালের মধ্যে গ্রহগতির পরিবর্তনের কারণে ধনু রাশির সাপেক্ষে একের পর এক বড়সড় পরিবর্তন আসতে চলেছে। এই সময়কালের মধ্যে অর্থাৎ জুন এবং জুলাই সময়কালের মধ্যে ধনুরাশির তৃতীয়ভাবে অবস্থান করবে রাহু, চতুর্থে শনি, পঞ্চমে থাকছে বুধ ও শুক্র, ষষ্ঠে সূর্য, সপ্তমে বৃহস্পতি, অষ্টমে মঙ্গল এবং লগ্নে সারা সময়কাল জুড়ে চন্দ্রের ট্রানজিট। তাই ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালের জুন ও জুলাই মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো ধনু রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে রাহু এবং চতুর্থে শনি অবস্থান করার কারণে ইতিমধ্যেই বিগত কয়েক মাস ধরে ধনুরাশির পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা কিন্তু বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। দীর্ঘদিন ধরে সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় একটা শত্রুতা, একটা বাধাগ্রস্ত হয়ে যাওয়ার সম্ভাবনা বিভিন্ন দিক থেকে আপনাদেরকে গ্রাস করেছে। অফিসের বস কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে হোক নানা রকমভাবে চাপ, শত্রুতা কিংবা তর্কে বিতর্কে জড়িয়ে পড়া, এইরকম একটা সমস্যার সৃষ্টি হচ্ছে ধনু রাশির ক্ষেত্রে। এরই পাশাপাশি আপনার পরিবারগত দিক থেকে কিংবা পাড়া প্রতিবেশীগত দিক থেকে এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করছে, সেই সমস্ত ক্ষেত্রে রাহুর আপনার তৃতীয়ভাবে অবস্থান করার কারণেই কিন্তু ধনুরাশির মানুষদের এই সমস্ত সমস্যা ফেস করতে হচ্ছে। তবে ধনু রাশি হিসাবে কে মোটামুটি 15ই জুন, 16ই জুন এবং 17ই জুন থেকে আগামী 20 জুন 2025 সময়কাল পর্যন্ত এই পরিস্থিতি চলতে থাকবে। তবে 20 জুন 2025-এর পর থেকে বুধ শুক্র প্রবেশ করছে ধনুরাশির পঞ্চমে, মঙ্গলের প্রবেশ ঘটছে ধনু রাশির সাপেক্ষে অষ্টমভাবে, যার কারণে যে শত্রুতা, যে চাপ বা বাধা পাচ্ছিলেন সেই জায়গায় সমস্যার পরে মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে ধনু রাশি হিসাবে দেখতে পাওয়া যাচ্ছিল নবমভাবে প্রবেশ করে রয়েছে কেতু, চতুর্থে শনি, যার মারফত শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছিল। হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল ধনু রাশি সাপেক্ষে নবমভাবে কেতু এবং চতুর্থে এই শনি অবস্থানের কারণেই সেই জায়গা থেকে পুরোপুরিভাবে মুক্তি এটা কিন্তু ধনুরাশির মানুষরা পাচ্ছিল না। তবে এরপর থেকে ধনু রাশি হিসাবে স্বাস্থ্যের জায়গায় একটা অনুকূল পরিবর্তন, স্বাস্থ্যের জায়গায় একটা শুভ পরিবর্তন আসতে চলেছে। কেননা ধনু রাশি হিসাবে পঞ্চম ভাবস্থ হচ্ছে বুধ ও শুক্র, ষষ্ঠে প্রবেশ করছে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। এই বুধাদিত্য রাজযোগের কারণে দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে এই বুধাদিত্য রাজযোগ। আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে এই বুধাদিত্য রাজযোগ। শুধু তাই নয়, ধনুরাশির পরিবারগত দিক থেকে আপনাদের বাবা কিংবা মায়েরও স্বাস্থ্যগত বিষয়ে যদি কোনো সমস্যা বা প্রবলেম চলছিল, সেই জায়গার সমস্যাগুলি ধনুরাশি হিসাবে কি এরপরে মিটে যেতে দেখতে পাবো। ধনুরাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো বৃহস্পতির ট্রানজিট।
এতদিন বৃহস্পতি আপনার রাশি হিসাবে কে শনির সাথে ট্রানজিট করার কারণে কিংবা রাহুর সাথে নক্ষত্র বিনিময় করার কারণে, বিশেষত ধনু রাশির সাপেক্ষে আপনি মূল্য নক্ষত্র হন, ধনুরাশির পূর্ব সাদা নক্ষত্র হন কিংবা ধনুরাশির উত্তর সাদা নক্ষত্র হন, নক্ষত্র বিনিময়ের কারণে অর্থনৈতিক দিকটায় নানা রকম সমস্যা চলছিল। প্রথমত অর্থ ইনকামের পথে চলছিল বাধার সমস্যা, যেমন যেই জায়গায় চাকরি করছেন সেই জায়গা থেকে চাকরি থেকে চাকরি হারা হয়েছেন, অনেকে কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, কিংবা অনেকে কাজের জায়গায় ঘন ঘন ট্রান্সফার হয়ে যাচ্ছিল বা যেই তুলনায় পরিশ্রম করছেন সেই তুলনায় যথার্থ অর্থ ইনকাম করতে পারছেন না, যথার্থ বেতন প্রাপ্ত করতে পারছিলেন না। আপনি কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, প্রত্যেকটি প্ল্যাটফর্মের ক্ষেত্রে অর্থ ইনকামের পথে কিছু সমস্যা বা বাধা চলছিল। এরই পাশাপাশি রাহুর সাথে বৃহস্পতির ক্ষেত্র বিনিময় করার কারণে টাকা পয়সাটাকে ইনকাম করলেও জমিয়ে রাখার যে পরিস্থিতি সেই জায়গাটাও কিন্তু ব্যাহত হচ্ছিল ধনু রাশির ক্ষেত্রে। সেই জায়গার সমস্যা আমরা মিটে যেতে দেখতে পাবো। কেন বৃহস্পতি ধনু রাশি হিসাবে কে 15ই জুন, 16ই জুন এবং 17ই জুন থেকে আগামী 15ই জুলাই এবং সম্পূর্ণ জুলাই মাস জুড়েই ধনু রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি, যার মারফত অর্থ ইনকাম এবং সেভিংসের জায়গায় একটা অনুকূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বন্ধুদিকে অনুরোধ করব আমাদের AJVT চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধনু রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হল মঙ্গলের ট্রানজিট। অষ্টমভাবে অবস্থান করছে মঙ্গল, যার জন্য আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা সেটা কিন্তু ধনু রাশি বা স্যাগিটেরিয়াস রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। আপনি যেই ধর্মেরই মানুষ হন না কেন, নিজের ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, দায়বদ্ধতা এটা কিন্তু ধনু রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ধর্মের জন্য কোনো ভালো কাজ করার একটা ইচ্ছা, প্রবণতা এবং ঐকান্তিক প্রচেষ্টা, এটাও কিন্তু আমরা ধনু রাশি হিসাবে আগামী দিনগুলিতে বৃদ্ধি পেতে দেখতে পাবো। ধনু রাশি হিসাবে সবথেকে বড় পরিবর্তন হচ্ছে জুন মাসের তৃতীয় এবং চতুর্থ সপ্তাহের মধ্যে। এই সময়কালের মধ্যে শুক্র এবং বুধ ধনু রাশি হিসাবে পঞ্চমভাবে অবস্থান করছে এবং সেই জায়গা থেকে শুক্রের দশমভাবে দৃষ্টি, যার কারণে জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো প্রেমিক প্রেমিকা কিংবা ভালোবাসার মানুষের আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে। তাদের সাথে সম্পর্কে জড়িয়ে যাওয়া এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা ও প্রত্যাশা, এটা কিন্তু ধনু রাশি হিসাবে কি আগামী দিনগুলিতে আমরা দেখতে পাবো। এরই পাশাপাশি শুক্রের এই দশম ভাব, সেখান থেকে বুধের ট্রানজিট এবং ধনু রাশির সাপেক্ষে সপ্তমভাবে বৃহস্পতি, যার কারণে বিজনেসের জায়গায় বা ব্যবসার জায়গাগুলির ক্ষেত্রগুলিও আবার একবার সুপ্রশস্ত হতে দেখতে পাওয়া যাবে। প্রথমত ব্যবসার জায়গায় নতুন করে কোনো পার্টনারের আগমন হওয়া, কোনো বন্ধুত্বের আগমন হওয়া, তার জায়গায় বা তার দিক থেকে বেশ কিছুটা হেল্প পাওয়া, সাহায্য পাওয়া, কিংবা ব্যবসার ক্ষেত্রে নতুন করে কোনো প্রজেক্ট প্রাপ্তি, কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া বা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করার মাধ্যমে বেশ কিছুটা মুনাফা অর্জন বা লাভবান হওয়ার দিক থেকে এক শুভ পরিবর্তন আসছে। শুধু তাই নয়, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো ব্যবসা, বাড়ি সংলগ্ন বা দোকানপাট রয়েছে, বা যারা ধনু রাশির জাতিকা বা মহিলা রয়েছেন তারা যদি কোনো সেলাই, বুনাই, মেকআপ আর্টিস্ট, হাতের কাজ, অনলাইন কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত থাকেন কিংবা যে কোনো ব্যবসার ক্ষেত্রে কোনো রকমের মুদিখানা দোকান, ঔষধের দোকান, কাপড়ের ব্যবসা, কোনো রকম ধাতব ব্যবসা, সোনা রূপা গহনা বা যে কোনো রকমের হার্ডওয়ার্সের ব্যবসা, বিভিন্ন ক্ষেত্রে ব্যবসার জায়গাটা কিন্তু এরপর হতে যাচ্ছে ধনু রাশির জন্য তুঙ্গি। ধনু রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো পেশাগত ক্ষেত্রটিতে। পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা, এটা কিন্তু ধনু রাশি বা স্যাজিটেরিয়াস রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। অষ্টম ভাবস্থ মঙ্গল, সপ্তমে বৃহস্পতি, যার মারফত প্রথমত কর্মের জায়গায় একটা অনুকূল পরিবর্তন, কর্মের জায়গায় শুভ পরিবর্তন আসছে। দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা কিংবা তৎপরতা, এটা কিন্তু আমরা ধনু রাশি হিসাবে আগামী দিনগুলিতে বৃদ্ধি পেতে দেখতে পাবো। যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তির জন্য দীর্ঘদিন পরিশ্রম করেও আপনাদের কোয়ালিটি অনুযায়ী সঠিকভাবে সফলতা পাননি, বিশেষত যারা এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টর বা কোনো রকম জেনারেল লাইনে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, 2025 সালের জুন এবং জুলাই মাসে স্টুডেন্টস হরস্কোপে দেখতে পাওয়া যাচ্ছে চাকরি কিংবা কম্পিটিশনমূলক পরীক্ষায় সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। জুন এবং জুলাই মাসের হরস্কোপে যদি কোনো চাকরির পরীক্ষা বা কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে। তবে ধনু রাশির ক্ষেত্রে সাবধানতা বা সতর্কতা অবলম্বন করতে হবে। তৃতীয় রাহু, চতুর্থে শনি, তাই এই সময়কালের মধ্যে আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবশ্যই অবলম্বন করতে হবে, যেহেতু তৃতীয় ভাবস্থ হচ্ছে রাহু। এরই পাশাপাশি পরিবারের কোনো ছোট সদস্য বা আপনাদের সন্তানদের কারণে পরিবারগত দিক থেকে বেশ কিছুটা দুর্নাম, বেশ কিছুটা বদনাম হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি রাহুর এই তৃতীয় ভাব, যেই জায়গাটায় সতর্ক থাকতে হবে সেটা হলো অর্থের খরচটা কিন্তু বৃদ্ধি পেয়ে যেতে পারে বা অর্থনৈতিক বিলাসিতা বা অতিরিক্ত স্ট্যাটাস মেনটেন্স করতে গিয়ে জমানো পুঁজি, জমানো টাকা কিন্তু হঠাৎ হঠাৎ খরচ হয়ে যেতে পারে। বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, ভালোবাসার প্রেমিক প্রেমিকার মানুষদের সাথে ঘুরে বেড়ানো, যার কারণে বেশ কিছুটা অর্থগত দিক থেকে সমস্যা, এইটা কিন্তু ধনুরাশি হিসাবে ঘটতে পারে। এরই পাশাপাশি অষ্টম ভাবস্থ মঙ্গল, তাই পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে কিছুটা সমস্যা, কিছুটা প্রবলেম সৃষ্টি হতে পারে ধনু রাশির ক্ষেত্রে। এবং আগামী সময়কাল পর্যন্ত অর্থাৎ 15 জুন, 16 জুন এবং 17 জুন থেকে 20 জুন পর্যন্ত সময়কালের মধ্যে আপনারা অফিস কিংবা যে কোনো ক্ষেত্রে নিজের মুখটাকে বন্ধ রাখার চেষ্টা করবেন, নাহলে কিন্তু মানুষজনের সাথে হুট করতে তর্ক বিতর্কে জড়িয়ে যাওয়া, এইরকম কিছু প্রবলেম সৃষ্টি হতে পারে। এরই পাশাপাশি নবমভাবে অবস্থান করবে কেতু, তাই ধনু রাশির মূলা নক্ষত্র, পূর্ব সাদা নক্ষত্র কিংবা উত্তর সাদা নক্ষত্রের ক্ষেত্রে পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম বাড়তে পারে। ঠিক তেমনই দাম্পত্য বা যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের ক্ষেত্রে কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়ে সেই জায়গা থেকে দুর্নামের ভাগিদার হতে পারেন। তবে ধনু রাশির ক্ষেত্রে এই যে সমস্যাগুলি বললাম, এইগুলি যে বিশাল কিছু প্রবলেম ক্রিয়েট করবে এমনটা নয়। তবে ধনুরাশিকে সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতে হবে। যাদের রাহু ভীষণভাবে আপনাদের দুর্বল রয়েছে, বিভিন্ন দিক থেকে অর্থনৈতিক সমস্যা চলছে, তারা রাহুর প্রতিকার করুন, গোমেদ পাথর ধারণ করুন। যাদের ক্ষেত্রে কর্মজগতের সফলতা পাচ্ছেন না, শনির প্রতিকার করুন, নীলা পাথর ধারণ করুন। যারা বিভিন্ন ক্ষেত্রে দুর্নাম পেয়ে যাচ্ছেন কিংবা পেটের সমস্যা চলছে, কেতুর প্রতিকার করুন, রাস্তার কুকুরকে খাবার খাওয়ান। তবে ধনুরাশি হিসাবে কি যে সমস্ত কালজয়ী পরিবর্তন আসছে সেইগুলি কি কি না, অষ্টম ভাবস্থ মঙ্গল আপনার বিবাহের জায়গাটিকে সুনিশ্চিত পরিবর্তন আনছেই। প্রেম, বিবাহ, দাম্পত্য ক্ষেত্রে আসছে পরিবর্তন। প্রথমত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গাগুলোতে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে প্রেম, বিবাহ, দাম্পত্য, ভালোবাসা বিভিন্ন ক্ষেত্রে সম্পর্কগুলির মধ্যে যে ভুল বোঝাবুঝি, অশান্তি, তর্ক বিতর্ক বা মনোমালিন্য চলছিল, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। অবশেষে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রের ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা ধনু রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। যে কোনো ধনু রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও ভবিষ্যতে একসাথে থাকার একটা প্রবণতা, এটাও কিন্তু ধনুরাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে অষ্টমের মঙ্গল ধনুরাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি, যার মারফত জুন এবং জুলাই মাসে ম্যারেজ হরস্কোপে ধনুরাশির বিবাহের জায়গা আসছে পরিবর্তন। অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের বিবাহের জায়গায় আশার আলো দেখতে পাওয়া যাবে। যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পুরনো সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অন্যদিকে প্রেম থেকেও পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা শুভ সময়, একটা শুভ সুযোগ ধনুরাশি হিসাবে আগামী দিনগুলিতে অপেক্ষা করতে চলেছে। অন্যদিকে লগ্নে চন্দ্রের ট্রানজিট জুন জুলাই সমগ্র সময়কাল জুড়েই থাকবে তুঙ্গি, যার জন্য যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তি হবু বাবা মা হওয়ার জন্য আপনারা প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। জুন এবং জুলাই আপনার রাশির জন্য আদর্শ সময় থাকতে চলেছে। যাদের সন্তান প্রাপ্তিতে দীর্ঘদিন সমস্যা চলছে তারা মুনস্টোন পাথর ধারণ করুন। অন্যদিকে ধনুরাশির ষষ্ঠভাবে প্রবেশ করেছে সূর্য, যার কারণে পরিবারগত দিক থেকে একটা সুখ শান্তি ফিরে আসতে চলেছে। পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, সন্তানদের সাথে হোক কিংবা শ্বশুর শাশুড়ির পক্ষ থেকে হোক, বিভিন্ন দিক থেকে সমস্যা অশান্তি চলছিল, সূর্যের ট্রানজিটে সেই সমস্ত সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে ঋণের জ্বালায় জর্জরিত ছিলেন, সেই ঋণ মুক্তি মোটামুটি 60 থেকে